বাংলাদেশ রক্তাক্ত ছাত্র আন্দোলনের এখন পীঠস্থান। চোখের সামনে ঝরে পড়ছে তাজা তরুণ প্রাণ।
এমন সোনার ছেলে যেন বাংলাদেশের ঘরে একটা করে প্রতি ঘরে জন্মগ্রহণ করে। মাগো, এই তো আমার আশা, মাগো, এই তো আমার ভাষা, মাগো, এই তো আমার ভাষা। চিরতরে হবে মাগো আমায় ছাড়িতে, মাগো আমায় ছাড়িতে। আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা। এই ডিগ্রি বড় ভারী মাগো, বইতে নাহি পারি। এই ডিগ্রি।
সংরক্ষণ নীতির সংস্কারের দাবিতে পথে নেমে পথেই হলো জীবনের সমাধি। কি তাদের দাবি? কেনই বা এই পথে নামা? তাদের দাবি শুধু এটাই, সমস্ত বৈষম্য বিদীর্ণ করে সংরক্ষণের নীতি জলাঞ্জলি দিয়ে সাম্যের সমভূমিতে দাঁড়িয়ে শুধু মেধার বিচার করা আর বেকার জীবনের অভিশাপ ঘোচানো। কিন্তু প্রতিদানে কি পেল আজ? সহস্র স্বপ্ন দেখা জীবনটাকে বুলেটের গুলিতে উড়িয়ে দিল নিষ্ঠুর শাসক। যে সরকার পারে না তার অভাবী পিতার মুখে এক মুঠো অন্ন তুলে দিতে, বেকার ভাইদের মাথা গোঁজবার এতটুকু আস্তানা, অসহায় বোনের রাতের নিরাপত্তা, অভাবক্লিষ্ট মায়ের মুখে এতটুকু প্রসন্ন হাসি, সেই শাসক তার সহনাগরিককে কে নির্দয়ভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করে। পৃথিবীর প্রায় সমস্ত দেশে চিরকাল শাসক শিবির এই দুহাত প্রসারিত প্রতিবাদীর সাহসী বুকে অত্যাচারীর বুলেট চালায়, আর মানবতা শুধুই নীরবে নিভৃতে কেঁদে ওঠে।